বিএসএফ বাধায় বন্ধ থাকার পর অবশেষে বেনাপোল বন্দরে একচল্লিশ একর জমিতে চালু হয়েছে পূর্ণাঙ্গ কার্গো ভেহিকেল টার্মিনাল, যা ভারত বাংলাদেশ স্থলপথে আমদানি রপ্তানি বাণিজ্য সহজ করে দিয়েছে বলে জানান বন্দর সংশ্লিষ্টরা।
আগে খুব জায়গা কম ছিল, গাড়ি রাস্তায় থাকতো।
এই জায়গাটা নতুন পার্কিং হয়েছে, আমরা ইন্ডিয়ার থেকে আসছি, আমাদের অনেক সুবিধা হচ্ছে।
কার্গো ভেহিকেলটির ফলে এই বেনাপোল বন্দর যে আন্তর্জাতিক একটি স্থলবন্দর, সেইটার পরিপূর্ণ রূপ পাবে।
কার্গো ভেহিকেল টার্মিনালটির বাণিজ্যিক নিরাপত্তায় বর্তমানে কাজ করছে আনসার, বেসরকারি নিরাপত্তা সংস্থা পিমা ও আর্মস ব্যাটালিয়ন পুলিশ।
এটি চালু হওয়ার ফলে বেনাপোল স্থলবন্দর দিয়ে আমদানি এবং রপ্তানি কার্যক্রম আগের চেয়ে অনেক গতিশীল হয়েছে। পনেরোশো ট্রাক একসাথে এখানে অবস্থান করতে পারে।
বন্দরের বাণিজ্যিক গুরুত্ব বিবেচনায় কার্গো ভেহিকেল টার্মিনাল নির্মাণে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে তিনশো উনত্রিশ কোটি টাকা ব্যয়ে প্রথমে পঁচিশ একর ও পরে আরও ষোলো একর জায়গা অধিগ্রহণ করা হয়। সময় সংবাদ, বেনাপোল।